লাইলাতুল কদরের রজনীতে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে, রহমত, বরকত ও কল্যাণ চাইতে হবে, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত লাভের প্রার্থনা করতে হবে। সবচেয়ে বেশি বেশি যে দোয়াটি পড়বেন, আজ সেই দোয়া নিয়েই কথা বলবো। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, আমি নবীজিকে জিজ্ঞাসা করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জানতে পারি আজ লাইলাতুল কদর, তাহলে আমি কি দোয়া পড়িব? নবীজি বলিলেন, তুমি বলিবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, আপনি অত্যন্ত ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। তিরমিজি 3513। কিভাবে আপনি এই রাত কাটাবেন? আপনি এই রাত কাটাবেন তাসবিহ তাহলিল, জিকির আজকার, তাওবা ইস্তেগফার, দোয়া দরুদ, কোরআন তেলাওয়াত করবেন এবং অধিক পরিমাণে নফল নামাজ পড়বেন, বিশেষ করে সালাতুত তাসবিহ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে এই রজনীতে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। আমিন।